13,000 টাকার ভিতরে আজকে আপনাদেরকে Bathtub দিব। এটার ফিউচার সম্পর্কে আমি বলে দিব, এটা হচ্ছে কিভাবে বসাইতে হয় বা বক্স সিস্টেম কিভাবে বসাইতে হয়। এই টপগুলো যেগুলো দেখতেছেন এগুলো মাত্র 13,000 টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটা বসাইতে হলে কিন্তু আপনার আলাদাভাবে ইটের গাঁথনি করে বক্স করে আপনার বসাইতে হবে। আর যেটা বক্স সিস্টেম বললাম আপনাকে, আপনার বক্স সিস্টেম নিলে সুবিধা হয়েছে আপনার যেরকম ওয়াশরুমে আপনি টাইলস করার শেষে লাস্টে নিয়ে আপনি কাজ শেষ করার পর বক্স সিস্টেমটা নিয়ে বসাই দিলে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই টপ সিস্টেম যদি নেন সেক্ষেত্রে আপনার এটা আলাদাভাবে আপনি ইটের গাঁথনি করে এবং বক্স করে বসাই দেবে। সেই জন্য আমি এটাই সাজেস্ট করবো যে আপনার বক্স সিস্টেম সবচেয়ে ভালো হবে। এবং আমাদের এগুলা কিন্তু 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে এবং কালার আছে। আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইয়াতে ইনবক্সে যোগাযোগ করবেন। এবং এখানে অনেক হিউজ পরিমাণ মডেল দেখতেছেন, তার ভিতরে আবার ব্ল্যাক কালার আছে এবং নিচে কিন্তু অনেক সুন্দর আরো কিন্তু হিউজ পরিমাণ মডেল আছে আমাদের এখানে। আমাদের অনেক মডেল আছে, আপনাদেরকে একটা লাইভের মাধ্যমে আসলে কিন্তু এত মডেল দেখানো যায় না, আমরা যতটা পারবো আপনাদেরকে দেখায় দেওয়ার জন্য। কিন্তু এই একটা মডেল দেখতেছেন ক্রিম কালারের ভিতরে, একটু এল শেপের ভিতরে, যেটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এটা।